শুক্রবার বিহারে এনডিএ জোটে বিপুল জয়ের পর কমলপুর মহকুমার সিপিআইএম এর মানিকভান্ডার মহকুমা কার্যালয়ে অগ্নিসংযোগ, বাজারে সিপিআইএম সমর্থক মোহনলাল দের দোকান ভাঙচুর ও লুটপাট চালায় একদল দুষ্কৃতী। পাশাপাশি হালাহালি বাজারে সিপিআইএম এর অফিস ভাঙচুর করা হয়। এই ঘটনার নেপথ্যে বিজেপি দলের আশ্রিত দুষ্কৃতীদের দিকে অভিযোগ আনলেন ধলাই জেলার সিপিআইএম সম্পাদক অঞ্জন দাস। আজ সকালেই ধলাই জেলা সম্পাদক অঞ্জন দাস, মহকুমা সম্পাদক অমর ভট্টাচার্য, সম্পাদক মণ্ডলীর সদস্য সুলেমান আলী, উপজাতি নেতা বদর ভোম হালাম প্রমুখ নেতৃত্ব ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন।
বিহার বিধানসভা নির্বাচনে বিহারের শাসক গোষ্ঠী অর্থাৎ জেডিইউ এবং বিজেপি জোট এনডিএ বিপুল ভোটে তারা ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার অবস্থান তৈরি হয়। এই জয়ের খবর আসার সঙ্গে সঙ্গেই কমলপুর মহকুমায় বিশেষ করে ব্যাপক চাঁদাবাজি শুরু হয় এবং মানিক ভান্ডারের একজন ক্ষুদ্র ব্যবসায়ী টেইলার মোহনলাল দে, তার দোকানে হামলা হয়, দোকানের সামগ্রী ভাঙচুর করা হয়, কিছু জিনিসপত্র লুট করে নিয়ে যাওয়া হয়। রাত এগারোটার পর তাণ্ডবলীলা শুরু হয়। মানিক ভান্ডার সিপিএম মহকুমা দপ্তর অগ্নিসংযোগ হয়। এই মহকুমা দপ্তর প্রায় নয় বার বিজেপি দুর্বৃত্তরা আগুন দিয়েছে, ভাঙচুর করেছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী লুট করে নিয়েছে।